আজকে এখন আমি আছি আমার মুরগির ঘরে। হ্যাঁ, আমার খামার মুরগিগুলো আসলে আজকে অনেক অসুস্থ হয়ে গেছে ঠান্ডাতে। আর আমার এই ঘরের ভিতর আসলে গ্যাসের অনেক চাপ হয়ে গেছে মুরগির গন্ধে। মুরগিতে যে বাথরুম করে সে বাথরুম থেকে কিন্তু আসলে অনেক গন্ধ বেরোয়। আমার আজকে প্রায় 5 থেকে 7টা মুরগি মারা গেছে এবং মুরগিগুলোকে আমি যে ওষুধ খাওয়াচ্ছি মুরগি কিন্তু সুস্থ করার কোনো লাইন পাচ্ছি না। হ্যাঁ, তো আমি আপনাদের আমাদের মুরগিগুলো দেখাবো যে কী অবস্থা আছে মুরগিগুলো। হ্যাঁ, এখন ওরা খাচ্ছে, খাওয়া দাওয়া করতেছে ওরা। মুরগিগুলো আসলে অনেক ঝিমাচ্ছে। ওদের এই সপ্তাহে অনেক টাকা দিয়ে ওষুধ খাওয়াইছি। দেখেন এই একটা বাচ্চার কী অবস্থা, একদম ছোটো রয়ে গেছে, খাওয়া দিয়ে বড় হচ্ছে না। আরও যদি দেখাই আপনাদের, দেখেন মুরগিগুলোর কী অবস্থা, সবগুলোই ঠান্ডাতে বসে আছে। আসলে মুরগিগুলোর অবস্থা কিন্তু অনেক খারাপ। 150 পিস মুরগিতে প্রায় 50টার মতো মুরগি মারা গেছে। এখন যে মুরগি আছে এগুলো আসলে বিক্রি করলেও আমার চালান উঠবে না, অনেক টাকাই এবার লস হবে আমার। তো যারা মুরগির ব্যবসা করেন অবশ্যই একটু আছে, অবশ্যই আমি তাদেরকে বলবো যারা আপনারা মুরগির ব্যবসা করেন, বিশেষ করে ব্রয়লার মুরগি, অবশ্যই একটু দেখে শুনে ব্যবসাটা করবেন এবং ভালো মানের বাচ্চা ওঠানোর চিন্তা ভাবনা করবেন এবং ভালো ধরনের খাবার খাওয়াবেন। আমার মুরগিতে এবার অনেক টাকাই লস হবে, তো আমি আর পরবর্তীতে ঠান্ডার ভিতরে বাচ্চা উঠাবো না।
সবার উদ্দেশ্যে একটি কথাই
বলতে চাই, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন। তো ধন্যবাদ।